সবে বার হওয়া ছোট ছোট পটলের নতুন চারাগুলো কিছুদিনের মধ্যেই মূল জমিতে কিন্তু বসানো হবে। গরম পড়ার সাথে সাথে দেখুন পটলের নতুন নতুন পাতাগুলো ছাড়ছে এবং লতাতে শুরু করেছে। এই চারাগুলো বসানোর জন্য মাঠে ধরুন আপনার জমি এখনই রেডি নেই, মানে তৈরি নেই, তাহলে আপনি কিভাবে সহজে বাড়িতে চারা তৈরি করতে পারবেন আজকের ভিডিওতে ডিটেলস তুলে ধরেছি। প্রতিটি প্যাকেটে আপনারা দেখতে পাবেন দুটো অথবা তিনটে করে। দেখুন সর্বনিম্ন দুটি চারা থাকছেই, আর সব থেকে বেশি তিনখানা চারা এক একটা প্যাকেটে আপনারা দেখতে পাচ্ছেন। আপনি ধরুন বাণিজ্যিকভাবে চারা তৈরি করতে চাইছেন, তাহলে অল্প লতায় প্রতিটি গিট থেকে কিভাবে সফলভাবে চারা তৈরি করা সম্ভব সেটা আজকের ভিডিওতে সুন্দরভাবে তুলে ধরেছি। লতাগুলোর কাটিং আপনারা কিভাবে করবেন, মানে দৈর্ঘ্য কতটুকু হবে, প্যাকেট কত সাইজের নেবেন, মাটির ভিতরে কি কি সার দিচ্ছেন, মানে খাবারটা কি দেবেন, জল কতদিন অন্তর অন্তর দেবেন, কোথায় রাখবেন চারাগুলো, আর সব শেষে চারাগুলো বেরিয়ে যাওয়ার পর কোন ট্রিটমেন্টটা করবেন, আজকের ভিডিওতে সমস্ত কিছু থাকবে। তো আপনারা দেখছেন চাষি ভাই green wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। যে সমস্ত চাষি ভাই আপনারা প্রথম ভিডিওটা দেখছেন, রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। পটল চাষ যারা করতে চাইছেন এই মুহূর্তের এই প্রয়োজনীয় ভিডিওটা চাষি ভাইদের কাছে আপনারা শেয়ার করতে পারেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন আর একটা লাইক করে যাবেন। তো আসুন মূল ভিডিও এবার শুরু করি। তো প্যাকেটে চারা কিভাবে তৈরি করতে হয়, এখানে আমার বাকাদা আছে আর এই যে বৌদি আছে, ঠিক আছে? বৌদি সমস্ত চারাগুলো তৈরি করে। তো কিভাবে একটা প্যাকেটে ভরা হচ্ছে সেটা আপনাদেরকে দেখাই, ভালো করে দেখবেন। আচ্ছা বৌদি, প্যাকেটের সাইজটা কত বলো? প্যাকেটটা দেখাও, উঁচু করো, উঁচু করো, উঁচু করো।
না না,
আচ্ছা এই দেখুন প্যাকেটের সাইজ এটা। দাদা এটা কত সাইজ? এটা কেউ কত বল?
এটা 5-6, 5-6,
5-6 না 4-5?
এটা 5-6, এই না, এটা 4-5, 4-5, এটা 4-5, 4-5 সাইজ,
5-6 না 5-6 বড় হবে, 4-5। এই প্যাকেটের মাপটা হচ্ছে 4-5। দাও আমার হাতে দাও। এই দেখুন ছোট্ট একটা প্যাকেট, এই প্যাকেটের ভিতরে কিন্তু সুন্দর চারা তৈরি হবে।
4-5 সাইজ।
আর এই যে দাদার হাতে আছে, দাদা হাতটা এদিকে দেখাও, ক্যামেরার সামনে ধরো। আচ্ছা এইগুলো হচ্ছে যে তোমার এই পটলের লতা, এটা বিশ্বস্ত লতা তো। লোকে যখন চারা নেবে তখন কিন্তু মনে একটা প্রশ্ন আসবে, এটা আমার এই চারাটা ঠিকঠাক হবে তো, মানে ভালো জাতের পটল হবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ভালো জাতের পটল, কাজলি ভালো,
প্রথম প্রশ্ন চাষিদের এটাই কিন্তু মাথায় আসে, তাই তো?
ভালো কাজলির জাত, কাজলি পটলের জাত।
তাহলে এটা কাজলি পটলের জাত, এটা নিজে তোমার তো আলাদা করে জমিতে লাগানো আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আলাদা করে আমার লাগানো আছে, চারা বানানো।
আর প্রতি বছর হাজার হাজার চারা তৈরি হয়, সেই চারাটা কতগুলো চারা এখনও মানে লতা বেরিয়ে আছে সেটা আপনাদেরকে দেখাবো পরে। তার আগে আপনাদের লতাগুলো দেখাই, আসলে লতার পরিচর্যা কী করবেন সেটা দেখাই।
এই যে লতাগুলো দেখছেন, এগুলো কাজলি পটলের নির্বাচিত লতা। আপনারা যে জাতটা করতে চাইছেন, মানে মাটিতে বসাবেন, ঠিক সেই জাতের লতা আপনারা সংগ্রহ করুন। চেষ্টা করবেন লতাগুলো যেন একটু মোটা হয় এবং সতেজ হয়, শুকনো টাইপ সেগুলো নেবেন না। একটু মোটা এবং সতেজ লতা নিয়ে বাড়িতে সুন্দর করে ছাওয়াতে রাখুন। ধীরে ধীরে এইভাবে আপনারা দেখছেন কাটিং করার পর এই যে এই সাইজে আপনারা কাটতে পারেন। কেমন একটা করে পর্ব নেবেন, মাঝখান থেকে আপনার 1 ইঞ্চি মতো, এইদিকে 1 ইঞ্চি মতো, মোটামুটি 2 ইঞ্চি টোটাল লতাটার লেন্থ হবে। আর তার ঠিক মাঝখানে থাকবে একটা করে পর্ব বা গিট, যেখান থেকে তৈরি হবে নতুন চারা। কারণ প্রথমেই আপনারা দেখেছিলেন যে গিটে গিটে চারা কিভাবে তৈরি করবেন, সেটাই কিন্তু আজকের ভিডিওর আলোচ্য বিষয়বস্তু। এর আগে আপনাদের রিং করে কিভাবে চারা তৈরি করা হয় সে ভিডিওটা দেখানো হয়েছিল চ্যানেলে। কারণ অল্প বিস্তর যখন করবেন তখন তো রিং করে আপনি তৈরি করতে পারেন, বড় প্যাকেট লাগবে। কিন্তু 4-5 সাইজের যে ছোট প্যাকেটটা একটু আগে দেখালাম, তার ভিতর করতে গেলে আপনাদের এই সাইজের লতাটা কেটে নেবেন। লতাটা কাটার পর কিছু সময়ের জন্য ছাওয়াতে রাখবেন, কারণ এর উপরে যে রসটা আছে সেটা যেন শুকিয়ে যায় কিছু সময়ের জন্য। তারপরে কি করবেন, একে ছত্রাকনাশক দিয়ে কিন্তু ট্রিট করতে হবে। ছত্রাকনাশক হিসাবে আপনারা ম্যানকোজেব অথবা কার্বনডিজম অথবা ম্যানকোজেব কার্বনডিজম গ্রুপের আপনারা যে ছত্রাকনাশকগুলো আছে, যেরকম ব্যাবিস্টান, সাফ, এইগুলো দিয়ে আপনারা একটু শোধন করে নেবেন। 3 লিটার জলের ভিতরে মোটামুটি 20 থেকে 25 গ্রাম আপনারা ফাঙ্গিসাইড নিন, তারপরে দ্রবণ তৈরি করুন, গুলুন, তার ভিতরে আপনারা এটা কিন্তু ছেড়ে দেবেন, এই যে কাটা অংশগুলো ছেড়ে দেবেন। তারপরে মোটামুটি মিনিট 5 মতো বা 2 মিনিট 3 মিনিট এরকম ডুবিয়ে রাখার পর সেটা তুলে নিন, ছাওয়াতে তারপরে নেড়ে দিন। কিছু সময় রস টানার পর একটা প্যাকেট বন্দি করে রাখবেন, কারণ একসঙ্গে আপনারা যদি এত না বসাতে পারেন, মানে একটু তো সময় লাগবে, তো বাইরে থেকে যেন রসটা না টানতে পারে, ভেজা অবস্থায় কিন্তু প্যাকেট করবেন না, আপনারা কিছু কিছু করে বার করে প্যাকেটের ভিতরে দেবেন। আচ্ছা, তো প্যাকেটে চারা কিভাবে তৈরি করতে হয়, এখানে আমার বাকাদা আছে আর এই যে বৌদি আছে, ঠিক আছে? বৌদি সমস্ত চারাগুলো তৈরি করে। তো কিভাবে একটা প্যাকেটে ভরা হচ্ছে সেটা আপনাদেরকে দেখাই, ভালো করে দেখবেন। আচ্ছা বৌদি, প্যাকেটের সাইজটা কত বলো? প্যাকেটটা দেখাও, উঁচু করো, উঁচু
3-4 না?
না না,
করো, উঁচু করো। আচ্ছা, এই দেখুন প্যাকেটের সাইজ এটা। দাদা এটা কত সাইজ? এটা কেউ কত বল?
এটা 5-6, 5-6,
5-6 না 4-5?
এটা 5-6, না এটা 4-5, 4-5, এটা 4-5, 4-5 6,
5-6 না, 5-6 বড় হবে, 4-5। এই প্যাকেটের মাপটা হচ্ছে 4-5। দাও আমার হাতে দাও। এই দেখুন ছোট্ট একটা প্যাকেট, এই প্যাকেটের ভিতরে কিন্তু সুন্দর চারা তৈরি হবে।
4-5 6।
আর এই যে দাদার হাতে আছে, দাদা হাতটা এদিকে দেখাও, ক্যামেরার সামনে ধরো। আচ্ছা, এইগুলো হচ্ছে যে তোমার এই পটলের লতা, এটা বিশ্বস্ত লতা তো। লোকে যখন চারা নেবে তখন কিন্তু মনে একটা প্রশ্ন আসবে, এটা আমার এই চারাটা ঠিকঠাক হবে তো, মানে ভালো জাতের পটল হবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ভালো জাতের পটল, কাজলি ভালো,
প্রথম প্রশ্ন চাষিদের এটাই কিন্তু মাথায় আসে, তাই তো?
ভালো কাজলির জাত, কাজলি পটলের জাত
তাহলে এটা কাজলি পটলের জাত, এটা নিজে তোমার তো আলাদা করে জমিতে লাগানো আছে।
আলাদা করে আমার লাগানো আছে, চারা বানানো।
আর প্রতি বছর হাজার হাজার চারা তৈরি হয়, সেই চারাটা কতগুলো চারা এখনও মানে লতা বেরিয়ে আছে সেটা আপনাদেরকে দেখাবো পরে। তো এখন জাস্ট কিভাবে বসাচ্ছে আর কত সহজে চারাটা তৈরি হচ্ছে, কত সংখ্যায় তৈরি হচ্ছে অল্প লতা থেকে, সেটাই আপনাদেরকে দেখায়। দেখুন, আচ্ছা একটা বসে কতটুকু মাটি ভরা হলো?
এই যে
এই যে
গলা লেভেলে, তাই তো?
গলা লেভেল
হ্যাঁ, 2 ইঞ্চি ফাঁকা রাখলাম,
আচ্ছা, কটা কটা দিতে হবে এক প্যাকেটে?
3টে 4টে দিয়ে দিই।
তিনটে দেওয়া হয়?
তিনটে তো দেওয়াই লাগে,
আচ্ছা, যদি একটা মিস হয় তাহলে
ওই জন্য
দুটো হবে।
নষ্ট হয়, তাহলে বেরিয়ে
3টে দেওয়া হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা একটা দিয়ে
যাবে।
মানে যাতে
কোনোদিন হয় না,
আচ্ছা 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 আচ্ছা
প্যাকেটটা মিস্টেক না যায়, ওই জন্য 3টে দেওয়া হয়।
প্যাকেটটা যদি মিস্টেক না।
আচ্ছা, তাহলে কতটা ডিপ দেওয়া হলো? ওই মোটামুটি 1 ইঞ্চি ওপরে মাটি দেওয়া থাকবে, 1 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই লাগানো হলো।
এই যে কমপ্লিট।
আচ্ছা, এইটা এবার রেখে দিতে হবে কি ছাওয়াতে না রোদে?
না, রোদে রেখে তাঁবু চাপা দিতে হবে।
ও রোদে রেখে তাবু চাপা দিতে হবে।
হ্যাঁ, তাঁবু চাপা দিতে হবে, রোদে থাকবে।
মানে যাতে হলে গরম হয়, ওম না হলে তো হবে না।
ওই যে ওখানে সিস্টেম আছে,
হ্যাঁ, আচ্ছা
ওই ঢাকা আছে,
ওই যে ঢাকা আছে ওখানে, ওখানে
আচ্ছা
ওইভাবে ঢাকা,
ওখানে সব।
আচ্ছা, আপনাদেরকে দেখাই কোন জায়গায় ঢাকা আছে সেটা দেখাই।
ওখানে ঢাকা দিতে হবে।
কোন জায়গায় ঢাকা?
এই যে বাড়িতে গেট আছে,
ও আচ্ছা আচ্ছা, এই দেখুন এখানে সমস্ত চারাগুলো ঢেকে দেওয়া আছে।
কীভাবে বেরোচ্ছে এই যে,
আর এর থেকেও প্রচুর সংখ্যক চারা যেগুলো বেরিয়ে গেছে সেগুলো আরেক জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। এই দেখুন, এইগুলো মাটি ফুটে পার হচ্ছে, দেখুন কত সুন্দর।
এই যে শুরু হয়েছে, শুরু হয়েছে এগুলো, এগুলো এখন বেরোচ্ছে।
এই দেখুন,
এই যে বেরোনো শুরু হচ্ছে।
বাহ, এই যে নতুন নতুন চারা আপনারা দেখতে পাচ্ছেন, একদম সুস্থ সবল চারা হবে।
হাঁটছে।
এইটুক মাটি একটা প্যাকেটের ভিতরে দেওয়ার পরে, তা এরপরে দাদা ওই চারা রেডি চারাগুলো আমরা দেখতে যাব। হ্যাঁ, স্প্রে করে একদিনই না দুদিন
স্প্রে করে যে কদিন না বেরোবে দেখতে হবে মাটির টানটা কেমন আছে।
এই তাঁবু উল্টো করে আবার জল দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, টাবু উঁচু করে আবার জল দিতে হবে।
মোটামুটি রস, সামান্য রস ধরে থাকবে।
হ্যাঁ, রস হালকা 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 রস থাকবে, বেরোবে ভালো।
আচ্ছা,
অতিরিক্ত জল হয়ে গেলে পচে যাবে, ঢালা জল দেওয়া যাবে না।
এটাই কতদিন আগে জল দেওয়া?
এটা পরশু দিন দেওয়া।
পরশু দিন দিয়ে আবার আটকে দিতে হবে, তাই তো?
হুম হুম হুম
তা একটা চারা বার হওয়া পর্যন্ত কবার মোটামুটি জল দেওয়া হয়? এইখানে কবার জল দিয়েছো?
এখানে একবার দিয়েছি এইটাই, আর এইটা দুবার হয়েছে।
কদিনের ভিতরে ওই মুখ দেখা যাচ্ছে এই চারাগুলো?
ও ওই 8-10 দিন হইলো।
15 দিন হায়েস্ট লাগে,
হ্যাঁ, 8-10 দিন হইলো, 8-10 দিন, 10 দিন মতন হইলো, 10 দিন মতন হইলো।
এটা 10 দিন হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চারাগুলো যখন তৈরি হচ্ছে, বার হচ্ছে, তখন এইভাবে লাইন দিয়ে দেখুন সুন্দরভাবে সাজানো আছে। এখানেই পরিচর্যা করা হচ্ছে, আপনার ছত্রাকনাশক স্প্রে করা হচ্ছে, গাছে খাবারটা দেওয়া হচ্ছে, খুব তাড়াতাড়ি বড় করে জমিতে বসানোর উপযোগী করে তোলা হচ্ছে। চারাগুলো বার হওয়ার পর মোটামুটি 7 থেকে 8 দিন অন্তর অন্তর একটু স্প্রে আপনারা করবেন ছত্রাকনাশকের, আর কীটনাশকে একটু স্প্রে করে দেবেন। দেখুন, ছত্রাকনাশক হিসাবে প্রথম দিকে আপনারা কার্বনডাজিম ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করুন, আর তার পরবর্তীতে আপনারা ক্যাব্রিও টপ ব্যবহার করতে পারেন, অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন। অবশ্যই এই যে প্যাকেটের যে পাতার গায়ে কালো কালো আপনারা যে স্পটগুলো দেখছেন না, এই যে এটা কিন্তু humic acid, humic fulvic potassium অক্সাইডের যে মিশ্রণটা পাওয়া যায় বাজারে, ইনজেক্টের ভিতরে আছে, অক্সিজেনের ভিতরে আছে, সেটা কিন্তু গুলে দেবেন, তাহলে গাছের বৃদ্ধিটা ভালো হবে, শিকড়টা খুব সুন্দরভাবে ছাড়বে। আর স্প্রে করার সময় একটু রুট হরমোন মিশিয়ে দেবেন, ব্যাস এইটুকুই কাজ। তারপরে দেখবেন গরম পড়ার সাথে সাথে বড় হবে, জমিতে খুব তাড়াতাড়ি বসানোর উপযোগী হয়ে উঠবে। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে পটল চাষের জমিতে যে পরিচর্যাগুলো আমিও বসিয়েছি সেটা আপনাদেরকে তুলে ধরবো ধাপে ধাপে, প্রত্যেকটা মানে পরিচর্যার কাহিনী আপনাদের কাছে তুলতে থাকবো। ভালো থাকবেন সবাই। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।